নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ নতুন ভিডিওর মধ্যে দিয়ে আপনাদের সামনে তুলে ধরতে চলেছি পশ্চিমবঙ্গে আগামী দিনে আলুর ভবিষ্যৎ কতটা উজ্জ্বল হওয়ার সম্ভাবনা রয়েছে, আগস্ট মাসে আলু নিকাশির পরিমাণ কি দাঁড়াতে পারে এবং আগামী দিনে আলুর দাম কতটা বাড়বে তার সম্ভাব্য ধারণা আপনাদের এই ভিডিওর মধ্যে দেব। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে উৎসাহিত বা অনুপ্রাণিত করবে। বর্তমান পরিস্থিতিতে দক্ষিণবঙ্গের আবহাওয়া পরিস্থিতি ফের দুর্যোগপূর্ণ হতে শুরু করেছে, যা কিনা আলু সংরক্ষণকারী থেকে আলু চাষি ভাইদের জন্য যথেষ্ট সুখবর। ইতিমধ্যে আগস্ট মাসে আলু নিকাশির পরিমাণ 49 থেকে 50% হওয়ার সম্ভাবনা রয়েছে, যা কিনা খুবই ভালো আলু সংরক্ষণকারী থেকে আলু চাষি ভাইদের জন্য। পাশাপাশি রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে আলু চাষি ভাইদের কাছ থেকে আলু সরাসরি কিনে বিভিন্ন মিড ডে মিল, অঙ্গনওয়াড়ি এবং কারাকর্মীদের খাওয়ানো হবে, যা কিনা আলু চাষি ভাইদের জন্য আরও সুখবর। তাই আগামী দিনে আলুর ভবিষ্যৎ অনেকটা উজ্জ্বল হবে। আগস্ট মাসে 49 থেকে 50%-এর মতো যদি আলু নিকাশি হয়, তাহলে 4 মাস যে সময় রয়েছে, অর্থাৎ ডিসেম্বর মাস পর্যন্ত 50% আলু যথেষ্ট নয়। তার মধ্যে যে সমস্তই রেশনের আলু তা নয়, তার মধ্যে 10 থেকে 15%-এর মতো আলু রয়েছে যা কিনা বীজ আলু। এই বীজ আলুর পরিমাণ বাদ দিলে প্রায় 40%-এর মতো আলু থাকবে। এই 40% আলু 4 মাসের জন্য পর্যাপ্ত নয়, তাই শেষ দিকে আলুর সংকট দেখা দেবে এবং আলুর দাম অনেকটা ঊর্ধ্বমুখী হবে। আলুর দাম ঊর্ধ্বমুখী হওয়ার কারণ হচ্ছে অতিরিক্ত বর্ষা এবং অতিরিক্ত বর্ষার ফলে সবজির ব্যাপক ক্ষতি হবে বিভিন্ন এলাকাতে। ইতিমধ্যে তার প্রভাব লক্ষ্য করা যাচ্ছে, সবজির দাম আকাশ ছোঁয়া। তাই আলুর দাম বা আলুর ভবিষ্যৎ আগামী দিনে অনেকটাই উজ্জ্বল হবে বলে মনে করা হচ্ছে। এই অবস্থায় পশ্চিমবঙ্গের আলু চাষি ভাই থেকে সংরক্ষণকারীদের নিজের বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে আলু বিক্রি করতে হবে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 420 টাকা থেকে 430 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 680 টাকা। তারকেশ্বর ইউনিটে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে 620 টাকা থেকে 650 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 950 টাকা থেকে 980 টাকা। সোনামুখী ইউনিটে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে ফ্রি বন্ড 250 টাকা থেকে 275 টাকা। রেডি আলুর দাম চলছে 430 টাকা থেকে 440 টাকা। সোনামুখী ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 350 টাকা থেকে 375 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 640 টাকা থেকে 650 টাকা। এছাড়াও গড় কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 525 টাকা। বর্ধমান জেলার জামালপুর ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 360 টাকা থেকে 375 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে 540 টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে 660 টাকা থেকে 670 টাকা। আজ বিষ্ণুপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 350 টাকা থেকে 370 টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে 520 টাকা থেকে 530 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার বিভিন্ন ইউনিটে হিমালয়ানি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 370 টাকা থেকে 385 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 550 টাকা গড় কোয়ালিটি হিসাবে। কামারপুকুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 360 টাকা থেকে 375 টাকা। রেডি আলুর দাম চলছে গড় হিসাবে 540 টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 650 টাকা থেকে 660 টাকার মধ্যে। ঝাড়গ্রাম জেলার বিনপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 340 টাকা থেকে 350 টাকা। রেডি আলুর দাম চলছে গড় হিসাবে 510 টাকা থেকে 515 টাকা। সমুদ্রগড় ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 360 টাকা থেকে 380 টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে 550 টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে 660 টাকা। গুড়াপ ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 370 টাকা থেকে 380 টাকা। রেডি আলুর দাম চলছে গড় হিসাবে 540 টাকা। হুগলির বিভিন্ন ইউনিটে কলম্বো আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 420 টাকা থেকে 460 টাকা। আজ উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। ধূপগুড়িতে আজ আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে 350 টাকা থেকে 370 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 535 টাকা থেকে 540 টাকা গড় কোয়ালিটি। লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 475 টাকা থেকে 480 টাকা। রেডি আলুর দাম চলছে 670 টাকা ভালো কোয়ালিটি হিসাবে। আলিপুরদুয়ারে আজ সাদা বা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 360 টাকা থেকে 380 টাকা।
রেডি আলুর দাম চলছে 550 টাকা। লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে আলিপুরদুয়ারে 480 টাকা থেকে 490 টাকা। রেডি আলুর দাম চলছে লাল হল্যান্ড হিসাবে 670 টাকা থেকে 680 টাকার মধ্যে। ফালাকাটা ইউনিটে আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে 370 টাকা থেকে 385 টাকা। রেডি আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে 550 টাকা। লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে 480 টাকা থেকে 90 টাকা এবং রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে লাল হল্যান্ড হিসাবে 680 টাকার মধ্যে। মালদায় পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে 300 টাকা, রেডি আলুর দাম চলছে 450 টাকা থেকে 480 টাকার মধ্যে। বর্তমানে উত্তরবঙ্গ থেকে ত্রিপুরায় প্রতিনিয়ত র্যাক যাচ্ছে, যে কারণে রেকর্ড পরিমাণে আগস্ট মাসে উত্তরবঙ্গ থেকে আলু নিকাশি চলছে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কি চলছে তা তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।